সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে ওই সকাল 7:45, আর আজকের দিনটা ছিল শনিবার। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। আর সকাল কিন্তু ওই 8টা মতো বাজে, এখনও দেখতেই পাচ্ছ কিন্তু কুয়াশা এখনও কমেনি। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম অনেকটা আগে, যেহেতু শরীরটা ভালো নেই সেই জন্য না পড়েছিলাম, মানে শুয়েছিলাম ছেলেকে নিয়ে। না হলে আমি যদি সকাল সকাল উঠে পড়ি ও কিন্তু উঠে পড়ে। তো আমার শরীরটা যেহেতু ভালো নেই, আর ছোটো বাচ্চাদের যদি শরীরটা খারাপ থাকে তখন কিন্তু আমাদের ভীষণ পরিমাণে কষ্ট হবে। সেই জন্য না একদমই উঠতে চাইছিলাম না, একটু দেরি করে উঠবো ভেবেছিলাম, তো সে কারণে। আবার তোমাদের দাদাভাই তো বেরিয়ে যাবে, রান্না বান্না সমস্তটা করতে হবে, সেই জন্য ভাবলাম না উঠেই পড়ি। তো এদিকে তোমাদের দাদাভাই আজকে বাসি ঘর টরগুলো ঝাড় দিয়ে দিয়েছিল, তো আমি ভাবলাম চলো আমি বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিই। তো এখন দেখো বাইরের জায়গাটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই শীতকালে কিন্তু আমাদের বেশিরভাগ সময় কিন্তু ঘুম ভাঙতে চায় না, ইচ্ছে করে যে আর একটু শুয়ে থাকি। আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে, তো সে কারণে কিন্তু আমাদের এখানে ঘরে ঘরে মোটামুটি সবারই শরীরটা খারাপ। আমার পাশের বাড়ি কয়েকজন, তাদেরও শরীরটা খারাপ। তো কি বলো তো বন্ধুরা, আমাদের এখানে এত হঠাৎ করে ঠান্ডাটা পড়ে গেছে, প্রচণ্ড বেড়ে গেছে। তো সকালবেলা না একটু দেরি করে ওঠার চেষ্টা করছি। আমার যেহেতু একটা ছোট বাচ্চা আছে, আমি উঠে পড়লে না ও উঠে পড়ে, সেজন্য ভাবছি না একটু দেরি করে ঘুম থেকে উঠি। তো দেখো এদিকে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে ঘরে চলে এসেছি, আর এসে এখন বালিশ কাঁথাগুলো বাইরে একটু ছড়িয়ে দিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর রোদ হয়, তো সে কারণে ভাবলাম চলো এদিকে এই সমস্তগুলো দিয়ে দিই, আর এদিকে বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নেব। আর তোমাদের দাদাভাই তো বললামও বেরোবে, তো রান্না বান্নারও চাপ আছে। জানো তো বন্ধুরা, সকালবেলা না আমার অনেকটা পরিমাণে কাজের চাপ থাকে, ওই কাজগুলো যদি যতক্ষণ শেষ করব না ততক্ষণ কিন্তু একদমই ভালো লাগে না। আর এদিকে জানালা দরজাগুলো খুলে দিচ্ছিলাম এক এক করে। আর শীতকালে না এত পরিমাণে মশার উপদ্রব হয়ে গেছে, কি বলবো, এত মশা হয়ে গেছে কি আর বলবো। কন্টিনিউ কিন্তু মশাময় মশাই দিনের বেলা রাতের বেলা সবসময় কিন্তু। তো দেখো এদিকে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, আর যেহেতু কাঁথা বালিশ সমস্তটা বাইরে রোদে দিয়ে দিয়েছি, তো ভাবলাম চলো এদিকে বিছানাগুলোও কিন্তু টান টান করে গুছিয়ে নিই।
আর ছেলে ঘুম থেকে উঠেই কিন্তু ও দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, খেলা শুরু করে দিয়েছে। তো ওকে এখনও কিছু খাওয়াইনি, তো ভাবলাম চলো ওকে ওইদিকে খাইয়ে দিই। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্য ওই জল গরম করে নিয়েছিল, ও কিন্তু আজকে চাটা বানিয়েছে। তো ভাবলাম চলো চাটাও খেয়ে নিই আর এদিকে একটু জল গরমটাও খেয়ে নিই। সকালবেলা সবসময় চেষ্টা করি এই শীতকাল যেহেতু চলে এসেছে একটু উষ্ণ গরম জল খাওয়াতে। আর আমার ছেলেকেও কিন্তু ওই সকালবেলা সবসময় কিন্তু উষ্ণ গরম জলটাই ওকে খাওয়াই বিস্কিট দিয়ে। আর এদিকে তোমাদের দাদাভাই চা বানিয়ে নিয়েছিল, আর চাটা না এত বাজে হয়েছিল কি বলবো, প্রচণ্ড তেতো হয়ে গেছে, প্রচুর পরিমাণে পাতা দিয়ে দিয়েছিল, তো সে কারণে না এটা একদমই খাওয়া যায়নি। তো যাই হোক, কোনো রকম কিন্তু তাও ফেলিনি, খেয়ে নিয়েছিলাম। একদম বাজে লাগেছে, মানে মুখটাই পুরো তেতো হয়ে গেছে। ও কিন্তু কোনোদিনও এসব কাজ করেনি, আজকে একটু আগ বাড়িয়ে করতে গেছে, একদমই হয়নি। যাই হোক, একটু চেষ্টা করেছে। আর বললাম তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, সেই জন্য ভাবলাম ঝটাপট করে এদিকে রান্না বসিয়ে দিই। আর একদিকে কিন্তু রাজমা কালকে ভিজিয়ে রেখেছিলাম, সে রাজমাটা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটা সাইডে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই এখন যাওয়ার সময় লাঞ্চটা নিয়ে যায় না, ও কিন্তু খাবারটা খেয়ে যায়, তো সেই জন্য ওকে কিন্তু রান্না সমস্তটা কিন্তু একদমই টাইমের আগে করে দিতে হয়। আর আজকে যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি, সেজন্য কিন্তু কাজগুলো একদমই ঝটাপট করে করে নিয়েছি। আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে খেতে এই সমস্ত কাটাকুটিগুলো সমস্তটা রেডি করে নিচ্ছিলাম। আর কি বলতো, রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু রান্নার যে জিনিসপত্রগুলো রেডি করতে একটু সময় লাগে। আর এদিকে দেখো, আমি কিন্তু আজকে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, সেজন্য ফুলকপিটা কেটে নিয়েছি। আর সাথে কিন্তু ওই রাজমাটা রান্না করব, সেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে মশলাপাতি সমস্তটা রেডি করে নিয়েছি। আর ভাবলাম চলো এদিকে ছেলেকে সকালবেলা ওই জল আর বিস্কিট খাইয়েছিলাম, আর অন্য কিছু খাওয়াইনি, তো একটু কিন্তু ওর জন্য সুজিও বানিয়ে নিয়েছিলাম। এক হাতে কিন্তু আমাকে অনেকগুলো কাজ করতে হচ্ছে বন্ধুরা। সকালবেলা বললাম তো আমার না প্রচণ্ড কাজের চাপ থাকে, বাচ্চাকে খাওয়াতে হয়, সমস্তটা কিন্তু আমি একা হাতে করি। ও না আমার হাতে ছাড়া একদমই খেতে চায় না। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ওকে কিন্তু খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম চলো এদিকে আমি কিন্তু ফুলকপি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ঢেকে ঢেকে রান্নাগুলো করলে না বন্ধুরা একটু তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো হয়ে যায়। আর এদিকে আমার কিন্তু একদমই ভালো করে কষিয়ে নিয়েছি তরকারিটা। আর এখন কিন্তু মশলার যে পেস্টটা করেছিলাম দু তরকারির জন্যই করেছিলাম, যেহেতু রাজমার তরকারিটা করব তো একসাথে কিন্তু দুটো তরকারির জন্য একসাথে কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি আর এখন একটু দিয়ে দিয়েছি। আর এটা ফুটতে ফুটতে ভাবলাম চলো এ পাশে মাছটাও ভাজতে বসিয়ে দিই। এক্ষুনি ভাতটা হয়েছিল, তো ভাবলাম চলো এ পাশে করে নিই। আমার যদি হাতে একদমই সময় না থাকে, সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে না, আমি কিন্তু এভাবে কাজগুলো করি। আর সকালবেলা তোমাদের দাদাভাইকে আজকে দুদিন ধরে কিছু টিফিন বানিয়ে দিতে পারছি না দেখে আমি কিন্তু ওকে ভাতটা খাইয়ে পাঠাই, না হলে না ভালো লাগে না। আর এদিকে কি বলতো বন্ধুরা, সকালবেলা টিফিনের ঝামেলাটা হলে না রান্নাটা এমনিতেই দেরি হয়ে যায়, তো ওকে না আজকে কয়েকটা দিন কিন্তু আমি ভাতটা খাইয়ে দিই। তো দেখো এদিকে কিন্তু মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি আর এদিকে রাজমাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো এদিকে রান্নাঘরের অবস্থাটা ভীষণ করুণ। আমি যখন রান্না করি তখন কিন্তু রান্নাঘরের অবস্থাটা কিন্তু এত পরিমাণে বাজে হয়ে থাকে, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে সমস্তটা রেখে দিই। আমার না রান্না করতে জিনিসপত্র অনেক কিছু লাগে, আর কি বলতো আমি রান্নার পর আবার কিন্তু সমস্তটা পরিপাটি করে গুছিয়ে রাখি। আর যখন রান্না করি তখন কিন্তু সমস্তটা এলোমেলো করে রেখে দিই। আর এখন সমস্ত জিনিস নিচে নামিয়ে নিয়েছি, যেগুলো ধুয়ে দেব সমস্তটা। আর এখন টেবিলটা ভালো করে মুছে সমস্তটা কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এদিকে গরম মশলাটা বেটে নিয়েছি আর সেটা কিন্তু রাজমার মধ্যে দিয়ে দিয়েছি, সাথে একটু ঘি দিয়ে দিয়েছি, তাতে না খেতে বেশ ভালো লাগে। আর আজকে তরকারিটা না কিন্তু বেশ ভালো হয়েছে, যেহেতু ভাত দিয়ে খাবো তো সে কারণে একটু হালকা ঝোল রেখেছিলাম। আর এটা কিন্তু অনেকটা পরিমাণে বসে গেছিলো পরে। এদিকে কিন্তু আমার কিন্তু সমস্ত রান্নাগুলো এক এক করে হয়ে গেছে, আর এখন কিন্তু সমস্তটা কিন্তু গুছিয়ে রেখে দেব। আর কি বলতো বন্ধুরা, রান্না হয়ে গেলেও কিন্তু আমাদের অনেকটা পরিমাণে কাজকর্মগুলো থাকে। আর আজকে কিন্তু রান্নাটা কিন্তু 9:30টার মধ্যে একদমই কমপ্লিট করে নিয়েছি, যেহেতু ও খেয়ে বেরোবে। এমনিতে আমার একটু দেরি হয়ে গেছে, ও কিন্তু আরও একটু আগে বেরোবের কথা ছিল, তো সেই জন্য রান্নাবান্না করতে কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো এখন দেখো ওকে খেতে দেবো, তো ভাবলাম চলো এদিকে একটু বাসনগুলো মেজে নিয়ে চলে আসি আর রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আর এদিকে বাসনগুলো মেজে বাইরে কিন্তু জল ঝরতে দিয়ে দিয়েছি, আর এদিকে জলের বোতলগুলো একটু রোদে দিয়ে দিয়েছি। আমি সবসময় শীতকালে কিন্তু জলের বোতলগুলোকে বাইরে রোদে দিয়ে দিই, তাতে কিন্তু জলটা বেশ গরমও থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবে কিন্তু করতে তোমরাও পারো, জলের বোতলগুলো একটু রোদে দিলে আর আমাদের কিন্তু জল গরমটা করতেই হয় না। আর এদিকে বাইরের থেকে কিন্তু বালিশগুলো নিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আর ছেলেও কিন্তু ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল, তো ওকে নিয়ে একটু রাস্তাতে হেঁটে এসেছি।
ও বাবা যখন চলে যায় ও কিন্তু একটু ভীষণ চিৎকার চেঁচামেচি করে, তো একটু পরে কিন্তু সমস্তটা ঠিক হয়ে যায়। তো ওকে এখন রাস্তা থেকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসে একটা মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো, সময় তো চলে যাচ্ছে, সময় তো বসে থাকবে না, কাজগুলো তো করতেই হবে। আর শীতকালে না ও বসে থাকতে না একদম ভালো লাগে না, সকাল থেকে না টাইমটা চলে যায়। তো সেই জন্য ভাবলাম চলো এদিকে ছেলেকে একটু মোবাইলটা দেখতে দিই, ও না বেশি একটা মোবাইল দেখতে চায় না, একটু পরে না মোবাইলটাকে ছুঁড়ে ফেলে দেয়। এরকম করে কিন্তু আমার মোবাইলটা ও খারাপ করে দিয়েছিল, সে কারণে আমি না একদমই দিতে চাই না। তো ভাবলাম চলো এদিকে কাজ তো করতেই হবে, ও তো যেহেতু বায়না শুরু করে দিয়েছে, তো সে কারণে মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি। আর এদিকে আমি টুকটুক করে এই ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম। আমাদের ডেলি রুটিনে অনেক রকমের কাজকর্ম থাকে, সেগুলো তো আমাদের করতে হবে, তাই না? আমাদের গৃহিণীদের কিন্তু বাড়িতে কিন্তু রান্নাবান্নার সাথেও কিন্তু আমাদের অনেক রকমের কাজকর্ম থাকে। একটা সংসারে কিন্তু অনেক রকমের কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু আমরা কিন্তু বাড়ির বউরাই কিন্তু বেশিরভাগটাই করি। তো যাই হোক, এদিকে আমার ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি আর এখন কিন্তু ঝাড়টা দিয়ে দেব। তো দেখো এদিকে ভাবলাম চলো তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে নিই, আর ছেলের মোবাইল দেখা যদি বন্ধ হয়ে যায় তাতে কিন্তু আমার কাজগুলো করতে একটু দেরি হয়ে যাবে। অনেক সময় ও কিন্তু ভীষণ পরিমাণে বায়না করে ওকে কোলে নিয়ে রাখার জন্য, সেই সময় কিন্তু কাজগুলো করতে আমার একটু অসুবিধা হয়। তো ওকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে এভাবে বসে রেখে মোবাইল দিয়ে খেলনা দিয়ে আমার কিন্তু কাজগুলো করতে হয়। যেহেতু আমার একার সংসার, আমাকে অনেকটা দিকে সামলাতে হয়, যেমন বাইরের দিকে ঘরের দিকে সমস্তটা কিন্তু আমি একা হাতে করি, সে কারণে সমস্তটা কিন্তু আমাকে বুদ্ধি খাটিয়ে করতে হয়। আর যেহেতু একটু দেরি করে উঠেছি, আমাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজকর্ম যদি করি তাহলে কিন্তু সময়ের আগে সমস্তটা ম্যানেজ করা যায়। আর এদিকে দেখো আমার পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়ার সময় দেখি ওই দিক মানে তাকায় যে কোনো ঝুলটুল আছে কিনা, তো সেই সমস্তটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন তো শীতকাল চলে এসেছে, পাখার তো দরকার নেই। স্ট্যান্ড পাখাটা অনেক দিন ভেবেছিলাম যে এটাকে মানে ঢেকে রেখে দেবো, কিন্তু পরিষ্কার ঠিকঠাক করে করতে পারছি না দেখে তো আর ঢেকিনি। তো আজকে না পরিষ্কার করে নিয়েছি ওটাকে ভালো করে, এখন একটা কাপড় দিয়ে মুড়ে রেখে দিয়েছি। তাতে কি বলতো আর ধুলাবালি পড়বে না। আর শীতকালে না প্রচণ্ড পরিমাণে ধুলো উড়ে, তো সেই জন্য ওটাকে ভালো করে পরিষ্কার করে একটা কাপড় জড়িয়ে রেখেছি, তাতে কিন্তু পাখাটার ভিতরে আর কোনো নোংরা কিছুই ঢুকবে না। আর ওই কাজটা কমপ্লিট করে এখন কিন্তু আমার ঘরটা কিন্তু মুছে নিচ্ছিলাম।
আর কি বলতো বন্ধুরা, ঘরটরগুলো যদি না মুছি না, আজকে ভাবি যে আজকে ঘরটা মুছবো না, কিন্তু কি বলতো প্রত্যেক দিন যদি ঘর না মুছি না একদম ভালো লাগে না, অনেক সময় শরীরটা দেয় না। জানো তো বন্ধুরা, এত কাজ একা হাতে সমস্তটা সামলানো যে কতটা কষ্ট, যারা একা সংসার সামলায় তারাই শুধু একমাত্র বোঝে। তার মধ্যে একটা বাচ্চাকে নিয়ে কাজগুলো করতে কিন্তু ভীষণ পরিমাণে অসুবিধা হয়। কি বলতো বন্ধুরা, অনেক সময় না ইচ্ছে করে না যে এই কাজটা করি, তাও কিন্তু কাজগুলো করতে হয়। আর এদিকে ঘরটা মুছে পাকাটা একটু ছেড়ে দিয়েছি, আর এদিকে ঘরটা একদমই শুকিয়ে গেছিলো। তো আমরা কিন্তু চানটা করে নিয়েছি, ছেলেকে করিয়ে আমিও করে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট করে ছেলেকে খাইয়ে দাইয়ে এখন কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি।
তো বন্ধুরা, পাপাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তো আমার খাওয়া দাওয়া আছে, তারপরে বিকালের সমস্ত কাজবাজগুলো রেডি করে রাখতে হবে। আর তার মধ্যে প্রত্যেকটা দিন কিন্তু আমি যেহেতু এখন ভিডিও দিই, সে কারণে আমার ভিডিওটা এডিট করে রাখতে হয় যতটা এগিয়ে রাখা যায়। তো কালকে ভিডিওটাও এডিট করে রাখবো, আর আজকের ভিডিওটাও কিন্তু এখনও ভয়েস দিইনি। কালকে রাতে না, আজকে কয়েকটা দিন কিন্তু রাতেরবেলা ভয়েস ওভারটা দিতে পারছি না, শরীরটা তো ভীষণ খারাপ, কাশি, আর রাতের বেলা না প্রচণ্ড পরিমাণে কাশিটা আরও বেড়ে যায়, সে কারণে। তো এখন ভয়েস ওভার দেবো, তারপরে খাওয়া দাওয়া করব। আর এসবগুলো করতে করতে না শীতের বেলা বুঝতেই পারো টাইমটা চলে যায়, বুঝতেই পারি না, আবার ছেলে উঠে পড়বে। তো চলো বন্ধুরা, এদিকে আমি আমার কাজগুলো সেরে নিই আর খাওয়া দাওয়াটাও করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই বিকেল 3:30। আমি কিন্তু খাওয়া দাওয়াটা এইমাত্রই সারলাম। আর কি বলতো, তোমাদের তো বললাম একটু ভয়েস ওভার দিতে হবে, তো সেটা কমপ্লিট করতে করতেই ছেলে উঠে পড়েছিল, সে কারণে ওকে আবার ঘুম পাড়ালাম, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর ভাবলাম চলো কালকে তোমাদের দাদাভাই মুড়িগুলো নিয়ে এসেছিল, সেগুলো কিন্তু চালা হয়নি, তো সেগুলো ভাবলাম চলো চালিয়ে এগুলো কৌটোর মধ্যে ঢুকিয়ে রেখে দিই। আর যেহেতু শীতকাল, বাইরে থাকলে না এক দুদিন এগুলো নেতিয়ে যেতে পারে, সে কারণে আর এগুলো কিন্তু এটার মধ্যে রেখে দিচ্ছিলাম। আর এই কৌটোটার মধ্যে না 1 কিলো মুড়ি ধরে না, তো ভাবলাম চলো এটার মধ্যে যেটুকু ধরে ওইটুকুই রেখে দিই। আর তেমন কোনো আমার কাছে বড় কৌটো নেই যে রাখার মতন, সেজন্য আবার ওই প্যাকেটের মধ্যে এগুলো চেলে চেলে আবার কিন্তু ঢুকিয়ে রেখে দিচ্ছিলাম। আর আজকে ভয়েস ওভারটা দিতে পারছিলাম না, ছেলে মাঝখানে উঠে পড়েছিল সে কারণে। আর ছোট একটা বাচ্চা থাকলে কিন্তু কোনো একটা আওয়াজ আসলে তখন কিন্তু একদমই ভালো লাগে না। এসব কাজগুলো যদি একটু ফ্রেশ মাইন্ডে করতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার কিন্তু মুড়িগুলো একদমই চালা কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়াটা করে নিয়েছি তো বললাম একটু আগে, সেজন্য ওষুধটা আর খাইনি, আর এখন একটু ওষুধ খেয়ে নিয়েছি।
আর এদিকে ছেলে উঠে পড়েছে, তো ছেলের জন্য ফল কেটে নিচ্ছিলাম। তো কি বলো তো বন্ধুরা, সবসময় ওকে বিকেলে ঘুম থেকে ওঠার পর কিন্তু ওকে কোনো না কোনো একটা ফল দিই, তো সেটাই কিন্তু আজকেও দিচ্ছি। আর এদিকে বেদানা নিয়ে নিয়েছি, আর এদিকে কমলাগুলো নিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি ওকে। আর ও যেহেতু এখন নিজে হাতে খেতে পারে, আমার কোনো অসুবিধা হয় না। আর এদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন না রাতেরবেলা তোমাদের দাদাভাইও বাড়িতে এসেছে, তো ভাবলাম চলো একটু মুড়ির মোয়া বানাই। আর এটা না অনেক দিন আগেই কিন্তু খেজুরের গুড়টা নিয়ে এসেছিলো, তো সেটা দিয়ে বানাচ্ছিলাম। আর খেতেও না ভীষণ টেস্টি হয়েছিল। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।